হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, যেটা অনেকেই জানতে চেয়েছে। আজকে আমি টোটাল বিষয়টা তোমাদের কাছে বলবো। আর কয়েকটা দিন হাতে, 3-4টা দিন পরে আমি আমার বাবুর ফেস রিভিলও করে দেবো, কারণ আমাদের অসুখ চলে যাবে। অসুখ গেলেই আমি বাবুর ফেস রিভিল করবো তোমাদের সামনে। এখনও তোমরা আমার বাবুকেও কেউ দেখতে পারোনি। অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে আমার যে ছেলে বাচ্চা হয়েছে, আমার ছেলে বাচ্চা হওয়াতে কি কি লক্ষণ ছিল, আমি বুঝতে পেরেছিলাম যে আমার ছেলে বাচ্চা হবে কি না। হ্যাঁ, আমি বুঝতে পেরেছিলাম অনেক কিছুতেই যে হ্যাঁ আমার ছেলে বাচ্চা হতে চলেছে। আর সব কিছুই তোমাদের সাথে এখন শেয়ার করব। অনেকেই আমাকে কমেন্টে বলেছো আমার সকালের দিকে খারাপ লাগতো না আমার সন্ধ্যের দিকে খারাপ লাগতো, তো এগুলো সব আমি তোমাদেরকে বলবো। বাবু কিন্তু আমার কোলেই রয়েছে, বাবুকে কোলে নিয়ে আমি তোমাদের সাথে ভিডিও করছি। ওর একটু জ্বর উঠেছে, তো সেই কারণে ও এখন কিন্তু মানে থাকতে চাচ্ছে না, কারো কোলেই থাকতে চাচ্ছে না। আমাদের বাড়িতে এখনও বাবুকে সবাই নেয় না, কারণ আমাদের অসুখ চলছে। আমার বরমশাই আর বাবু তিনজনেরই অসুস্থ, তো সে কারণে বরমশাই আর আমি দুজনে নিয়েই কিন্তু বাবুকে সারাদিন থাকি। আর আজকে ওর বাবার কোলে উঠছে না, ঘুম পাড়াচ্ছি, ঘুমিয়ে টুমিয়ে মানে সেকেন্ডের মধ্যেই উঠে যাচ্ছে। আমাকে সবসময় তার সাথে লাগছে। আর এর মাঝখানে আমি না হাত পা ধুতে পারছি, না চান করতে পারছি, না কিছু করতে পারছি। সকালবেলায় কোনো রকমে একটু চাটা খেয়েছি, কোলে নিয়ে নিয়েই ভাত খেয়েছি আজকে। মানে ওর শরীরটা খারাপ হয়ে গেছে না, একটু সর্দি সর্দি লেগেছে, হালকা গাটা একটু গরম গরম, সেই কারণেই ও থাকতে চাচ্ছে না, কারোর সাথেই থাকতে চাচ্ছে না। তো ভাবছি না, ওর শরীরটা আজকে যখন একটু খারাপ, তো আমি সারাটা দিন ওকে নিয়ে থাকি, কি তারপরে কাজ কোন দিকে যায় যাক। আজকে হচ্ছে শুক্রবার, শনি রবি সোমবার আমরা 3 দিন অসুখ আছে। মঙ্গলবার দিন আমাদের কামানি, মানে মঙ্গলবার দিন নাপিত দিয়ে মানে কামানো হয় না সেটা। বুধবার দিন হচ্ছে আমাদের অসুখ উঠে যাবে। মঙ্গলবার থেকেই আমরা ওই ঘরে যেতে পারবো। আর এই ঘরটা তোমরা অনেকেই বলেছো এই ঘরটা কি ঠান্ডা আছে? না, এই ঘরটাতে ঠান্ডা একদমই লাগে না। রাত্রেবেলায় পুরো রাত আমাদের হিটার চলে, ঘরের মধ্যে আগুন দেওয়া হয়, সব মিলিয়ে কিন্তু আমাদের এই ঘরটাতে একদমই ঠান্ডা আসে না। পুরো শরীর মানে ঘরটা গরম গরম। আর তোমাদের কিছু কথা বলবো। সেদিন আমি একটা ভিডিও দিয়েছিলাম আমার বাবুর FHR কত ছিল, তো সেই ভিডিওটা না ইউটিউব থেকে আমার রিমুভ করে দিয়েছে। তো সেই ভিডিওটা আবার তোমাদের সাথে আমি শেয়ার করবো। সেই ভিডিওতে হয়তো কোনো ভুল ছিল, তো সেই কারণে ইউটিউব থেকে রিমুভ করে দিয়েছে। কাল নাহলে পরশু দিন সেটা আমি তোমাদের সাথে আবার শেয়ার করব। তো এখন আমি তোমাদেরকে বলি যে আমার মর্নিংয়ের দিকে খারাপ লাগতো না আমার সন্ধ্যের দিকে খারাপ লাগতো। আমি কখনোই মর্নিংয়ের দিকে বুঝতে পারিনি যে আমার খারাপ লাগা কিছু। সব সময়ই আমার সন্ধ্যের দিক থেকে খারাপ লাগতো, মানে বিকেলবেলা থেকে আমার হালকা হালকা খারাপ লাগা শুরু হতো, রাত্রেবেলা একটু বেশি খারাপ লাগতো। তো আর আমার baby কোন সাইডে ছিল? আমার baby সবসময় বাঁ পাশে ছিল, আমি নিজে বুঝতে পারতাম। বাঁ পাশ দিকে মাথাটা ছিল, ডান পাশে পাটা ছিল, মানে পুরো আমি বুঝতে পারতাম। আমার যখন 4 মাস তখন থেকেই আমি আমার বাবুর নড়াচড়া টের পাচ্ছিলাম। আর সবসময় আমি বাঁ দিকটাতেই বুঝতে পারতাম, আমি বাঁ কাতেই ঘুমোতাম, ডান কাতে ঘুমোতে পারতাম না। মানে একদিকে শুতে শুতে না সবসময় আমি মানে কোমরটা লেগে যেত, তো সেই কারণে কিন্তু আমি মাঝে মধ্যে ডান কাতেও শুয়ে পড়তাম, মাঝে মধ্যে সোজা হয়েও শুতাম, কিন্তু সোজা হয়ে নাকি শুতে নেই, সোজা হয়ে বেশিক্ষণ থাকতাম না, কিছুক্ষণ থেকে আবার আমি বাঁ কাতে ঘুমিয়ে পড়তাম, এভাবেই চলতো। আর আমার খাওয়ার মধ্যে সেরকম কোনো বাস ছিল না, আমি সব কিছুই খেতে পারতাম। আর জানো, আমার সকালবেলার দিকে আমার মনেই হতো না যে সকালবেলার দিকে আমার কোনোদিনও খারাপ লাগেনি। আমি সকালবেলার দিন আমার মাঝে মধ্যে মনে হতো হয়তো baby আমার পেটে আছে, আমি বুঝতে পারতাম না সেই সময়গুলো। আর না আমার পেট শক্ত হয়ে থাকতো না, কোনো রকম নড়াচড়া সকালবেলা করতো না। সকালবেলায় মনে হয় ও দিব্যি ঘুমোতো। তা সেই সময়গুলো আমি একদমই টের পাইনি, আমি সন্ধেবেলার দিকেই বেশিরভাগ বুঝেছি। আর হ্যাঁ, অনেকেই কমেন্টে আমাকে বলেছো তোমার নাভি এখানে যে দাগটা হয় তো সেটা কেমন ছিল। আমার পুরো পেট থেকে, উপর পেট থেকে একদম নাভি একদম নিচ পর্যন্ত এক সোজা দাগ ছিল, হালকা একটু নাভির সাইডটাতে হালকা একটু বেঁকে গেছিলো, বেশি না, একদম হালকা একটু বেঁকে গেছিলো, তাছাড়া কোনো রকম কিছু হয়নি, এতটুকুই ছিল। প্রথম প্রথম বাবু যখন পেটে এসেছে তখন হালকা হালকা আমার বমি বমি ভাব লাগতো, হয় কয়েকদিন বমি হয়েও ছিল। প্রায় 4 মাস 5 মাস পর্যন্ত আমার মাঝে মধ্যে দুদিন 3 দিন 6 দিন 10 দিন 1 মাস এরকম পর পর হালকা একদিন করে একটু বমি হয়েছিল নিজের খাওয়ার গণ্ডগোলে। কারণ আমি না ভাজা পোড়াটা একটু কম খেতে পারতাম সেই টাইমটাতে, ভাজা পোড়া জিনিসটা খেলে আমার একটু গ্যাসের প্রবলেম হয়ে যেত, তো কম খেতাম। আর যখনই ভাজা পোড়াটা একটু খেতাম তখনই বুক গলা জ্বলতো, জ্বলার পর না আমার উল্টি হয়ে যেত। তো সেই কারণগুলোতে আমার উল্টি হতো, তাছাড়া আমার কখনো প্রত্যেক দিন উল্টি হয়নি। আর প্রথম প্রথম বাবু যখন পেটে এসেছিলো 2 মাস 3 মাস পর্যন্ত না আমার জিরে গন্ধ লাগতো, মানে জিরে বাটা ওসব আমি করতাম। তোমরা দেখেছো যে আমি সবসময় রান্না বান্না এসব করেছি বাবু পেটে থাকাতে। আমি যেদিন বাবু হয়েছে সেদিনও অনেক কাজ টাজ করেছি, নিজে সব কিছু করেছি। তো সেই টাইমগুলোতে না আমি মানে সেই প্রথম প্রথম সময়টাতে ভাতের ফ্যান গালানো সেই জিনিসটা আমার একটু গন্ধ লাগতো, মানে খুব গন্ধ লাগতো সেটা না, হালকা একটু গন্ধ লাগতো। আর জিরে বাটাটা গন্ধ লাগতো। তারপর যখন 3 মাস 4 মাস হয়ে গেল তখন আর কোনো রকম খারাপ লাগা হলো না। 4 মাস থেকেই তো আমি আমার বাবুর মানে বুঝতে পেরেছি, আমার বাবুর নড়াচড়া বুঝতে পেরেছি। তোমাদের সাথে শেয়ারও করেছিলাম, তোমরা অনেকেই বলেছো যে 4 মাস থেকে নড়াচড়াটা এটা হয় না অনেকেরই, তোমার হয়েছে, এটা হয়তো তুমি নড়াচড়া না, এটা অন্য কিছু। কিন্তু না, আমি পুরো নড়াচড়া টের পেয়েছি যে ও নড়তো, এপাশ থেকে ওপাশ না একটা মনে হতো কিছু একটা যাচ্ছে। যেমন আমরা 8 মাস 9 মাসে বুঝতে পারি আমার পেটের মধ্যে মানে পা কোন দিকে আছে, মাথা কোন দিকে আছে, সেই জিনিসগুলো বুঝতে পারি। আর সেই টাইমটাতে আমরা সেটা বুঝতে মানে আমি সেটা বুঝতে পারতাম না যে পা মাথা ওসব না, মানে একটা কিছু জিনিস পেটের ভিতরে আছে, এই পাশ ও পাশ যাচ্ছে, এটুকু আমি বুঝতে পারতাম। তো এদিকটা থেকে মানে এই দিক থেকে আমি বুঝতে পেরেছিলাম 4 মাস থেকেই। তারপর তোমরা অনেকেই আমাকে কমেন্টে বলেছো তুমি কী কী খেতে তখন ভালোবাসতে। আমি না বাবু যখন থেকে পেটে এসেছে তখন থেকেই আমি মানে মিষ্টি জিনিসটা একদমই পছন্দ হতো না আমার। মিষ্টি মানে আমি মানে মনে হতো আমার মিষ্টি চোখের কাঁটা। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান যেখানেই আমি গেছি কখনো আমি মিষ্টি মুখে দেইনি। মানে কোথাও গেলে আমি মিষ্টি পছন্দ করতাম না। মিষ্টি দেখলেই আমার না কেমন একটা গা ঘিনঘিন করতো, জানি না কেন। মিষ্টিটা আমি খুব খুব মানে খারাপ লাগতো, আমি মিষ্টি একদমই আমি খাইনি। আর এমনও হয়েছে দু একটা বিয়েবাড়ি ভাইয়ের সঙ্গে গেছি, মানে বাড়ির সবার সঙ্গে গেছি বিয়েবাড়িগুলোতে, তো সেখানে মিষ্টি আমাকে দিচ্ছে, আমি না করেছি। আর ভাই বলে কি দিও না দিও না, ওর সুগার আছে, ও মিষ্টি খায় না। কিন্তু আমি বুঝতাম যে আমি কিন্তু মিষ্টি জিনিসটাকে মানে নিতে পারছি না, মিষ্টিটা আমার খুব খারাপ লাগতো। আমার ভালো লাগতো কি জানো, একটু স্পাইসি জিনিস, একটু ঝাল ঝাল জিনিস, টক, মানে টকটা আমি এত পরিমাণ খেয়েছি কি বলবো। যখন জ্যৈষ্ঠ মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, আমের টাইম, কাঁচা আম আমি এত পরিমাণ খেয়েছি পুরো ধারণার বাইরে, এত পরিমাণ আমি কাঁচা আম মেখে খেয়েছি। তারপর এই যে কিছুদিন আগে জলপাইয়ের সিজন গেল, জলপাই আমি প্রচুর খেয়েছি, প্রচুর। মানে আমার মনে হতো টক একটা এমন জিনিস যে আমার মনে হতো যে আমার লাগবেই, আমার লাগবে মানে লাগবেই। আমি যদি এই টকটা এখন না খাই আমি মনে হয় বাঁচবো না, আমি মনে হয় থাকবো না এই পৃথিবীতে, এরকম মনে হতো। টক একটা এমন আমার নেশা হয়ে গেছিলো। কিন্তু টকটা বেশি খাওয়া তো ঠিক নয়, কিন্তু আমি প্রচুর টক খেয়েছি সত্যি। মানে ফুচকা বলো, মানে এমনি এমনি অন্য টক বলো, ফুচকাও প্রচুর খেয়েছি আমি, বাড়িতে বানিয়ে খেয়েছি। আমি যখনই যেতাম ডক্টর দেখাতে তখনই আমি গিয়ে 50টা 60টা করে ফুচকা খেয়ে আসতাম, ভীষণ ভালো লাগতো আমার তখন। আর মানে এই জিনিসগুলো আমার ভীষণ ছিল, কিন্তু আমি মিষ্টি জিনিসটা একদমই খেতে পারতাম না, মানে আমার একদমই মিষ্টি জিনিসটা সহ্য হতো না, এই জিনিসটা আমার খুবই খারাপ লাগতো। আর তারপর মানে বাবু পেটে আসার 2 মাস আমার না প্রচুর মাথা ঘুরোতো, আর কোনো কিছু হতো না। আর বাবু যখন আমার পেটে এসেছে আমি বুঝতে পারতাম, আমি বুঝতে পেরেছিলাম যে আমার হয়তো baby পেটে এসেছে। কারণ আমার যখন প্রথম মাস মিন্স হলো না, আমার প্রত্যেক মাসে মাসে ঠিকঠাক করে মিন্স হতো, প্রথম মাস যখন মিন্স হলো না তখন আমি মাকে বললাম যে মা আমার এরকম হয়েছে, তোমরা জানো যে আমি অরুণাচলে গেছিলাম বরের সঙ্গে, সেখান থেকে এসেছি আমি ফাল্গুন মাসে শেষের দিকে আমি বাড়ি এসেছি।
আসার পর কিন্তু আমার পরে মিন্স হয়নি, আমার সেখানেই হয়েছিল, মানে একদম অরুণাচলেই হয়েছিল, তারপর আর হয়নি। তো তারপর আমি ফাল্গুন চৈত্র মাসের দিকে মাকে বলেছি, মা এর আগের মাসে তো আমার মিন্স হয়নি, তো আমার মনে হয় যে এরকম এরকম আমার একটু খারাপ লাগা লাগছে, এরকম এরকম জিনিসগুলো আমার হচ্ছে, আমার মনে হয় baby পেটে এসেছে, মনে হয় বাচ্চা পেটে এসেছে। তো মা আমাকে বললো চেক কর। তো তখন আমি চেক করলাম, তো চেক করে দেখলাম যে না, পজিটিভ এসেছে, সব কিছুই ঠিকঠাক আছে। তো সেই দিনটাতে খুব খুশি ছিলাম। এখন সেই মানে আমার ধন, আমার সব, আমার চোখের মণি আমার কাছে, আমার কোলে। তো ও কিন্তু এই যে ঘুমোচ্ছে, তো সেই কারণে এইভাবে ঢেকে রেখেছি। আর ওর না একটু শরীরটা খারাপ দেখেই কিন্তু সে মানে ওকে আমি বেশি ইয়ে করছি না, ঘুমোচ্ছে এখন। তো চলো ও ঘুমোতে থাক, ওকে আর ডিস্টার্ব করবো না। আর এদিকে আর কি কি যেন বলার ছিল তোমাদের সাথে ভুলে গেছি, অনেকগুলো তোমরা প্রশ্ন করেছো, সবগুলো ভুলে গেছি। ও হ্যাঁ, আরেকজন প্রশ্ন করেছো তোমার কি পা ফুলেছিল? না গো, আমার পা ফোলা টোলা কিচ্ছু হয়নি, আমার সব দিক থেকে ঠিক ছিল। মানে অনেকেই দেখি পায়ের মধ্যে জল চলে আসে, হাত পা ফুলে যায়, জল আসে, আমার হয়নি। আমার একদিনই হয়েছিল, যেদিন আমি ফার্স্ট আলট্রাসোনোগ্রাফি করতে মানে ইউএসজি করতে কোচবিহার গেছিলাম, সেদিন গাড়িতে অনেকক্ষণ বসে থাকতে থাকতে আমার পা ফুলে গেছিলো। আমার পাগুলো টিপলে না হালকা মানে একটু গর্ত গর্ত হতো। আর একদিন হয়েছিল এটা বাড়িতেই, মানে আমি সেদিন সারাদিন বেশিরভাগই বসেছিলাম। আমি দেখতাম কি, যখন আমি বেশি একটু বসে থাকতাম তখনই আমার পা একটু ফোলা ফোলা লাগতো। তার জন্য দেখবে তোমরা আমি সবসময় কাজ, হাঁটা চলা এসবের মধ্যে দিয়ে গেছি। আমার নর্মালি baby হতো, শুধু আমার বেবির যে থলিটা আছে সেই থলিটার মধ্যে রক্ত জমাট হয়ে গেছিলো, সেই কারণে আমার নর্মাল ডেলিভারি হয়নি। তো সিজার হয়েছে, 10 মিনিটের মধ্যে আমাকে সিজার করতে বলেছো। তোমরা তো জানোই আগের ভিডিও, মানে আগের ভিডিও তোমরা দেখেছো যারা যারা, তারা জানোই আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো আর কি কি তোমাদের প্রশ্ন আছে তোমরা যদি করতে চাও অবশ্যই ভিডিওতে প্রশ্ন করতে পারো, আমি তোমাদের সম্পূর্ণ উত্তর দিয়ে দেবো তোমাদের কী কী প্রশ্ন আছে। আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, এখন বাবুকে নিয়ে সেরকম মানে পারি না ভিডিওগুলো শেয়ার করতে। তোমরা জানোই যে টোটাল ভিডিও এডিটিং টোটাল আমার করতে হয়, বড়মশাই এরকম ভিডিও এডিটিং এসব করে না, ও পারে না মোবাইলের এই জিনিসগুলো, মানে এই জিনিসগুলো আমি তো ওকে কোনোদিন শিখাইনি, ও তো সেরকম বাড়িতে থাকে না, তো সেই কারণে এই জিনিসগুলো পারে না। আর আমিও চাপ দিই না, কারণ এখন আমার সবার আগে হচ্ছে আমার বাবু আমার কাছে, তারপর হচ্ছে সব কিছু। আস্তে আস্তে তোমাদের সাথে সব শেয়ার করার চেষ্টা করব। বাবুকেও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখাবো। আমার শুধু কয়েকটা দিন তোমাদের কাছে সময় চেয়ে নিচ্ছি, আর 3-4টা দিন, তারপরে তোমাদের সামনে আমার বাবুকে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ সবসময় আমার বাবুকে দিও। আর অনেকেই বলেছো পুচকু পুচকু করে ডাকো না, অন্য কিছু বলে ডাকো। তোমরা অনেকেই সুন্দর সুন্দর নাম দিয়েছো, নামগুলো আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে। তোমরা যে যে নামগুলো দিয়েছো তোমরা সেই নামগুলো ধরেই ডেকো। ওকে বাড়িতে সবাই পিকু বলে ডাকে, প্রয়াস বলে ডাকে। তো বাবা, আমার মা, আমার মামা ওরা অনেক অনেক নামে ডাকে, মানে অনেক অনেক ওর নাম রেখেছে, সব হচ্ছে হাস্যকর নাম। একদিন তোমাদের সাথে সব শেয়ার করব।
তো এই মুহূর্তে আর এগুলো শেয়ার করছি না। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে আমার পাশে থেকো, আর সবাই বুক ভরা ভালোবাসা দিও। আমার এই পুচকুকে আশীর্বাদ করো, ও যেন খুব বড় হয়, ও যেন খুব তাড়াতাড়ি যে জ্বর জ্বর ভাবটা আছে তাড়াতাড়ি যেন কমে যায়। ঠান্ডা পড়েছে তো সেই কারণে একটু জ্বর জ্বর ভাব হয়ে গেছে। আজকে ওকে আর মানে মোছাই টোছাইনি, আজকে আর ওকে কোনো মোছানো টোছানো কিছু করবো না, এভাবেই ও ঘুমিয়ে পড়েছে। রাত্রেবেলা খুব ক্যাচাল করেছিল তো সেই কারণে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। চলো অনেক কথা বলে ফেলেছি তোমাদের সামনে, আর কথা বাড়াবো না, এখানেই রাখছি। ভালো থেকো আর সুস্থ থেকো।